আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমীরা, আমি চাই আপনারা সবসময় ভালো দলে থাকুন। আমি আপনাদের মাঝে বড় একটি খেলার আপডেট নিয়ে চলে এসেছি। কালকে রাতে চেলসি 2 গোলে জিতে গেছে সেমিফাইনালে সিলভার দলকে হারিয়ে। আজকে রাতে সেই high voltage football match, রাত 1টায় পিএসজি বনাম রিয়াল মাদ্রিদ, সেই high voltage football match, দুইটা বাক্সেঙ্গের লড়াই হবে। এই খেলাটি হবে আজ রাত 1টার সময়, আজ দিবাগত রাত 1টার সময় 10 তারিখে সেই high voltage football match, semifinal, club বিশ্বকাপের সেমিফাইনাল, রিয়াল মাদ্রিদ বনাম পিএসজি। ভিনিসিয়াস জুনিয়র, বেলিংহাম সব ফাইট করবে সেই high voltage football match. এই খেলাটি আপনারা দেখতে পারবেন football HD TV, ইয়াল্লা TV, Yasin TV, Corfi TV, sporty TV. বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে এই খেলাটি দেখানো হবে না। এই অ্যাপসগুলো আপনারা ক্রোমের ভিতর থেকে ডাউনলোড দেবেন, প্লে স্টোরে এই অ্যাপসগুলো পাবেন না। আবার বলতেছি, কোরফি টিভি, ইয়াল্লা TV, Yasin TV, football HD TV, তার ফেসবুক লাইভেও খেলাটি দেখতে পারবেন, সেই high voltage football match আজ রাত 1টা।